ভারতবর্ষের বিয়াল্লিশ হাজার মাইল জুড়ে রয়েছে বিস্তীর্ণ রেলপথ। এই রেলপথের রক্ষণাবেক্ষণের অন্যতম বিষয় হল রেল ট্র্যাকের রক্ষণাবেক্ষণ। Broken rail lines are typically repaired using welding techniques. Thermite welding বা থার্মিট পদ্ধতিতে উৎপন্ন গলিত লোহা রেললাইন বা যন্ত্রাংশের উপরে ফেলে রেললাইন জোড়া দেওয়া হয়। The thermite welding or thermite process, also known as aluminothermy, is a chemical reaction where iron oxide is reduced to metal iron using aluminium powder. এক্ষেত্রে ফেরিক অক্সাইড ও অ্যালুমিনিয়াম চূর্ণের থ্রি is to one মিশ্রণকে ফায়ার ক্লে নির্মিত বিশেষ ধরনের পাত্রে নিয়ে তার উপর ম্যাগনেসিয়াম গুঁড়ো, বেরিয়াম অক্সাইড এবং পটাশিয়াম ক্লোরেটের মিশ্রণ রেখে ম্যাগনেসিয়াম ফিতায় সাহায্যে আগুন ধরানো হয়। গলিত আয়রন পাত্রের তলদেশে ছিদ্র দিয়ে বেরিয়ে আসে এবং ফাটা রেললাইন জোড়া লাগে। একেই বলা হয় গোল্ডস্মিথের থার্মিট পদ্ধতি।